রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী সবং ব্লকের ন নম্বর বলপাই গ্রাম পঞ্চায়েত এবং দশ নম্বর ভেমুয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় নানুর দিবস এবং আমার পাড়া আমাদের সমাধান এই দুটি কর্মসূচিকে সামনে রেখে দলের কর্মী সমর্থকদের নিয়ে দুটি সভা করলেন সবং বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক গীতা ভূঁইয়া, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আবু কালাম বক্স, ব্লকের সহ সভাপতি বাদল বেরা, সহ সভাপতি পার্থপ্রতিম মাইতি, যুব সভাপতি নিশিকান্ত কর, সাধারণ সম্পাদক স্বপন মাইতি ও ঘাটাল সাংগঠনিক জেলা সহ সভাপতি বিকাশ ভূঁইয়া সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী মানস ভূঁইয়া bjp সরকারের তীব্র সমালোচনা করেন। বাংলা ভাষার উপর যেভাবে আক্রমণ করা হচ্ছে তার প্রতিবাদে গর্জে ওঠেন তিনি। শুনে নিন কি বললেন মন্ত্রী।
করতে পারছে না, বাংলাকে কবজা করতে পারছে না, বাঙালিকে গলা টিপতে পারছে না। তাই বিভেদকামী ধর্ম নিয়ে যারা নোংরা রাজনীতি করে, সেই ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষগুলো, গরিব মানুষগুলো যারা কর্মের জন্য বাইরে গেছে, বাইশ লক্ষ পঞ্চান্ন হাজার পশ্চিমবঙ্গের বাংলায় কথা বলা মানুষ, উড়িষ্যা, বিহার, ছত্তিশগড়, মহারাষ্ট্র, দিল্লি, মধ্যপ্রদেশ কাজ করে, তামিলনাড়ু, আন্ধ্রা, তেলেঙ্গানা, আমার উড়িষ্যাতেই আছে সবংয়ের ছ হাজার লোক মাদুর ফেরি করে, দোকান করে। বাবু সবংয়ের মাদুর নেবে, তারা বিক্রি করে, পেট চালায়। এই মা বোনগুলো মাদুর বুনে দেয়, তাদের বর, তাদের ভাই, তাদের দাদা উড়িষ্যায় গিয়ে ফেরি করে, তাদের মুখে পেচ্ছাপ করে খাওয়াচ্ছে। মেনে নেবেন bjp র সরকার যতদিন নবীন পটনায়ক ছিল কিচ্ছু ছিল না, bjp এসছে মারছে। একটা মেয়েকে নগ্ন করে রাস্তায় কেরোসিন তেল ঢেলে পুড়িয়ে মেরে দিয়েছে bjp. এরপরেও bjp পেরুয়াতে bjp র পতাকা থাকবে? নয় bjp র পতাকা টাঙাতে দেব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।